সামনে আবার পঞ্চায়েত ভোট আসছে, আসছে না? একদম। রাম শাম যদু মধু কেউ ময়দানে থাকবে না। থাকবে কে? না রহিম, শামসুল, গোলাম রসুল, এরা সব দেখবেন ময়দানে লাঠি নিয়ে ঘুরছে। মানে এদের রক্তের এত তেজ, একজন কেউ দেখতে পাবেন না। রাম শাম যদু মধু কেউ মারামারি করবে না। যান হসপিটালে যান, সব দেখবেন শেখ, সৈয়দ, পাঠান, ইসলাম, খাতুন, বিবি, এরা সব দেখবেন হসপিটালে মারামারি করে মাথা ফেটিয়ে বসে আছে। কি আস্তাগফিরুল্লাহ, কি অবস্থা! অথচ আপনি যার মাথাতে বাঁশটা দিয়ে মারছেন, একবার ভাবুন আপনি কেন এই রাস্তাতে হাঁটেন। শুনুন, আপনাকে নিয়ে যারা রাজনীতি করছে, আপনাকে নিয়ে যারা রাস্তায় নেমে মিছিল করছে, আপনি গরিব বলে, আমি জন্ম থেকে দেখছি গরিবদের পক্ষে হয়ে সারা জীবন রাজনৈতিক নেতারা কলকাতার ব্রিগেডে মিটিং করলো, গরিব গরিবই থেকে গেল। অথচ যে মিটিং করছিল ও আবার সরকারের কাছ থেকে পিছন দিক দিয়ে মাল খেয়ে চুপচাপ মেরে বসে আছে।
একটা একটা করে বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এটা হচ্ছে একটা উন্মুক্ত শিক্ষা কেন্দ্র, এটা শুধু জলসা নয়। কিন্তু যদি মানুষ বলে যে এটা শুধু জলসা, তাহলে 100% ভুল। যদি বলছেন কেন, এটা এমন একটা শিক্ষার ইম্পর্টেন্ট একটি জায়গা। দেখবেন যে পৃথিবীর প্রতিটা শিক্ষার গণের, মানে যেখানে শিক্ষা দেওয়া হয় শিক্ষাঙ্গন, এই শিক্ষাঙ্গনের একটা সিস্টেম আছে যে 5 বছর বয়সে ভর্তি হতে হবে। একটা ছেলের 16 বছর 17 বছর বয়স হলে মাধ্যমিক দেয়, 18-19 বছর বয়স হলে উচ্চ মাধ্যমিক দেয়, একটা সিস্টেম আছে। এখন একটা, আমি মমতাজুল ইসলাম, আমার বয়স, আমি যদি গিয়ে বলি যে ক্লাস 1-এ ভর্তি হব, তো মাস্টার মশাইরা হাসবে। প্রতিটি স্কুলের একটা ইউনিফর্ম আছে, কোথাও সাদা জামা, কোথাও ব্লু কালারের জামা, কোথাও মেয়েদের চুড়িদার, সবুজ ওড়না থাকে না? থাকে। তারপরে নির্দিষ্ট টাইম, যে এই টাইমে স্কুল খুলবে, এই টাইমে ছুটি হবে, এই টাইমে টিফিন হবে, সব একটা নির্দিষ্ট সিস্টেমে চলে। কিন্তু পৃথিবীর এটা এমন একটা জলসার জায়গাগুলো এমন একটা শিক্ষার জায়গা যে এখানে ইউনিফর্ম নেই। দেখুন, কারো মাথায় টুপি আছে, কারো মাথায় নেই, কেউ প্যান্ট শার্ট পরে আছে, কেউ পাঞ্জাবি পরে আছে, কেউ দাড়ি চাচা, কেউ দাড়িওয়ালা, জি, কেউ কালো চুল, কেউ আবার সাদা চুল কালো করেছে, এরকম লোকও আছে, মেয়েরাও আছে, ছেলেরাও আছে, জিরো থেকে বুড়ো সবাই এখানে আসতে পারবে, কাউকে বাধা দেওয়া হবে? হবে না। তার মানে এটা একটা উপযুক্ত শিক্ষার স্থান। এখন এটাকে যদি আমরা হেলায় খেলায় কাটিয়ে দিই, আর যদি এটা মনে করি যে গতানুগতিক প্রতি বছরে যেমন জলসা হয় তেমন আমাদের এবছরেও হবে, 10-12টা গজল গেয়ে দিবে চলে যাবে, এতে আপনার কোনো উপকার হবে না। হবে? উপকার নেই। ওই জন্য ঠিক যেমন ছাত্রকে মাস্টার বোঝায়, আমি তেমন আপনাকে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে বলছি। এ বছরে যত জলসা করেছি এই পর্যন্ত, সেই অক্টোবরের 7 তারিখ থেকে আর আজকে মার্চের 2 তারিখ পর্যন্ত প্রতিদিন প্রোগ্রাম করেছি, মাঝে দুদিন করতে পারিনি অসুস্থর কারণে। তা সব থেকে কম শ্রোতা আজকে, সব থেকে কম আজকে। আর সব থেকে মাথায় রাখবেন যে বেশি যেখানে গ্যাঞ্জাম হয় বক্তা সেখানে ভালোভাবে বক্তব্য দিতে পারে না। ওই জন্য আজকেই একটা সুযোগ যে আপনি কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা শুনতে পাবেন ইনশাল্লাহ, যদি ওটা বসা না করেন, ডিস্টার্ব যদি না করেন। সর্বপ্রথম আমি আপনাকে এই জায়গাটার কতটা মর্যাদা এটা আপনাকে বোঝানোর জন্য বলছি, তাহলে আপনি আরো অ্যাক্টিভ হবেন এই জায়গাটা বসার জন্য, খুব আরো গুরুত্ব আপনার বেড়ে যাবে যে না এই জায়গাটা ছেড়ে যাওয়া যাবে না। সর্বপ্রথম গুরুত্বের একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে। কটা ছেলে? একটা। খুব মন দিয়ে শুনবেন। এসে বলছেন যে রাজুলাইনি কানা ফি বানি ইসরাঈলা আহাদুহুমা আলিমান। আল্লাহর নবী, আপনার কাছে আমি দুটো লোকের কথা বলবো আর দুটো লোকের ব্যাপারে জিজ্ঞাসা করব। একটা লোক হচ্ছে বানি ইসরাইলদেরই দুটি লোক। এই বানি ইসরাইলের দুটি লোকের দুটো কাজ, এই দুটো লোকের ব্যাপারে আমাকে একটু বলুন। এক, আহাদুহুমা আলিমান, একজন হচ্ছে আলেম, একজনকে আলেম। আচ্ছা, এবার আপনাদেরকে বলি আলেম কাকে বলে? কাকে বলে বলুন, তাড়াতাড়ি বলুন। যারা মাদ্রাসায় পড়ে, তাই তো? একদমই নয়। আপনিও ভিতরে ভিতরে কবে আলেম হয়ে গেছেন আপনি জানেন না। এই দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান হাফিজ আলা উম্মতি আরবাঈনা হাদিসান ফি আমরি দীনিহা। আল্লাহু আকবার। যদি আমার কোন উম্মত আবার 40টা হাদিস যদি মুখস্থ করে নেয়, সে যদি জেনে যায়, তাহলে কিয়ামতের মাঠে তাকেও আলেমের কাতারে দাঁড় করিয়ে দেওয়া হবে।
40টা। কথাবার্তা বলবেন না। আচ্ছা বলুন, ডান হাতে পানি খাওয়া সুন্নত না বাম হাতে? ডান হাতে। তাহলে আপনি তো বেশ একটা ভালোই জানেন। তাহলে একটা হয়ে গেল, একটা হাদিস আপনি জানলেন। দুই, আচ্ছা স্বামী স্ত্রী মিলনের পরে গোসল সুন্নত না ফরজ? ফরজ। তাহলে আপনি তো দুটো হাদিস জেনে গেলেন, তাই না? জি। আচ্ছা ভাত কি বলে খেতে হয়? বিসমিল্লাহ। তাহলে আপনি তো তিনটে জানা হয়ে গেল। আচ্ছা পানি ক নিঃশ্বাসে পান করতে হয়? তিন নিঃশ্বাসে। আপনি তো বেশ চারটে হাদিস জানা আছে আপনার। এরকম 40টা হাদিস যদি কোনো মানুষ জানে তাহলে কিয়ামতের মাঠে সে একজন আলেম হয়ে আলেমের কাতারে দাঁড়িয়ে যাবে। শুধু সুবহানাল্লাহ নয়, বিপদও বড় কঠিন, খুব বড় বিপদ। আপনি একজন আলেম, আমরা ভেবেছি সারা জীবন যে আলেম মানে হচ্ছে মাদ্রাসায় পড়তে হবে আর পাগড়ি নিতে হবে আর দাড়ি থাকবে, বড় পাঞ্জাবি পরবে, সবাই হুজুর বলে ডাকবে, মসজিদ ইমামতি করবে, মাদ্রাসায় চাকরি করবে, বক্তা বক্তব্য রাখবে, এরাই মনে হয় আলেম। জি না, এরাই শুধু আলেম নয়। তাহলে খুব সংক্ষিপ্ত আকারে বলে দিলাম, এরা হচ্ছে আলেম যাদের ভিতরে আল্লাহর নবীর সহিহ 40টা হাদিসের জ্ঞান আছে, এরা কি আলেম। তা লোকটা আল্লাহর নবীকে বলছেন আহাদুহুমা আলিমান, আল্লাহ নবী বানি ইসরাইলদের একজন হচ্ছে আলেম। এই আলেমটার কাজ কি? লা ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এর কাজ হচ্ছে ফরজ সালাতের পরে পরে মুসল্লিদের দিকে মুখ করে বসে যায়, গিয়ে জান্নাত জাহান্নাম মিজান পুলসিরাত হারাম হালাল জায়েজ না জায়েজ এই সমস্ত কথাবার্তা মুসল্লিদেরকে বলে। কে বলে? কে? আলেম। আলেম বলে। ওয়াল আখির, আল্লাহ নবী বানি ইসরাইলদের আর একটা লোক আছে, ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, সারা দিন লোকটা রোজা রাখে আর সারা রাত লোকটা তাহাজ্জুদ পড়ে। কটা লোক? দুটো লোক। মন দিয়ে শুনুন, ভুলবেন না। একজন হচ্ছে আলেম, নামাজের পরে পরে মুসল্লিদেরকে শিক্ষা দেয়, শিক্ষা দেয়, দিনের শিক্ষা। আর একজন আবেদ, সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারাদিন রোজা রাখে। তো ওই যে একটা ছেলে বলেছি, ওই ছেলেটা আল্লাহ নবীকে বলছেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী, আইয়ুহুমা আফজালু, আপনার কাছে আমার জানতে ইচ্ছা করছে, আপনি বলুন এই দুইজন মানুষের ভিতরে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় কে? আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ভাবলেন না, না ভেবেই বলছেন ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু
ফায়ুআল্লিমুন নাস। এই প্রশ্নকারী, এই শোনো, এদিকে এসো, তুমি নাকি জিজ্ঞেস করলে আমাকে? তুমি যে জিজ্ঞাসা করেছো তার উত্তর হচ্ছে এই যে তাহাজ্জুদ যে লোকটা সারা রাত পড়ে, যে লোকটা সারাদিন রোজা রাখে, এর থেকেও উত্তম ওই লোকটা যে নামাজের পরে পরে মুসল্লিদেরকে দ্বীনের জ্ঞান দেয়। আল্লাহু আকবার। কিছু লোক আছে না খুব চালাক, চালাক আছে না, খুব চালাক। আর জলসা মাইক চলছে আর ওরা ভাবছে, কি ভাবছে, ফালতু জলসা শুনে কি করবো, বাড়ি গিয়ে বরঞ্চ দূরে কাজ নামাজ পড়ি কাজ হবে। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, আচ্ছা বলুন তো, ও সারা রাত তাহাজ্জুদ পড়ে যে নেকি পাবে, আপনি যদি এখানে জলসা শোনেন মানার নিয়তে বা নেকি হবে, কোরআনের বাণী শুনবো এই উদ্দেশ্যে যদি আপনি বক্তব্য শোনেন, তাহাজ্জুদ পড়ার থেকে নেকি কম হবে না বেশি হবে? বেশি হবে। আল্লাহর নবী এ কথা বলছেন, ওই লোক উত্তম যে দ্বীনের জ্ঞান অর্জন করে। কত সস্তা করে দিয়েছেন রাসূলুল্লাহ, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয়, বাড়ি থেকে যদি বার হয়, যতক্ষণ না পর্যন্ত দ্বীনের জ্ঞান অর্জন করে সে বাড়িতে না ফিরছে, হাত্তা ইয়ারজা, যতক্ষণ না সে তার বাড়িতে না ফেরত আসছে, এর মাঝখানে যদি লোকটার মৃত্যু হয়, রাসূলুল্লাহ বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ও আল্লাহ রাস্তাতে শহীদের মর্যাদা পেয়ে যায়। তার মানে এখন যে লোকটা বাড়িতে গিয়ে মরবে, ধরে নেন বাড়িতে বসেছিল মারা গেল, ও শহীদের মর্যাদা পাবে না। আল্লাহ যদি আপনার এখন এটা তকদিরে লিখে রাখে যে জলসার প্যান্ডেলেই ওই লোকটার মৃত্যু হবে, এই মমতাজুল ইসলাম বলছি, নবীজি বলেছেন এ কথা সত্য, আপনি শহীদের মর্যাদা পেয়ে যাবেন। তার মানে কোথায় আছেন আপনি, জায়গাটা আপনি মূল্য দিতে পারছেন? আল্লাহু আকবার। জায়গাটা কত ইম্পর্টেন্ট জায়গা। আমরা সকলেই ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে হাদিস এবং কোরআন যেটাই টোটা ফাটা ভাষাতে আমরা বলবো, সকলেই আমেল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক। দুই নম্বর কথা হচ্ছে, আমি পবিত্র আল কোরআনুল কারীম থেকে আপনাদের কাছে একটা সূরা তেলাওয়াত করেছি, তার নাম সূরা আনফাল। আনফাল শব্দের অর্থ হচ্ছে যে অবশিষ্ট মাল। আনফাল শব্দের অর্থ অবশিষ্ট মাল বা যুদ্ধলব্ধ মাল। পবিত্র আল কোরআনুল কারীমের একটা একটা সূরার একটা একটা মর্যাদা আছে আলাদা আলাদা। তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু সূরার আলাদা আলাদা মর্যাদা দিয়েছেন, তাই না? যেমন
সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এটা যদি কেউ তিনবার যদি তেলাওয়াত করে, কবার? তিনবার। তা একবার কোরআন মাজিদ টোটালে পড়লে যতটা নেকি হয় ততটা নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হয়। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের বাড়িগুলোকে কবরস্থান বানিয়ে দিও না। যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত হয় না, আল্লাহর নবী বলছেন বাড়িটা কবরের সমতুল্য। অনেক সময় বাড়িতে বাচ্চা শিশুরা কাঁদে, ভয় পায় রাতে, তাই না? আর মায়েরা কি করে? মায়েরা গিয়ে ইমাম সাহেবের কাছে 200 টাকা দিয়ে তাবিজ আনে, এনে গলায় ঝুলিয়ে দেয়, আর ইমাম সাহেব পানি পড়া দিয়ে দেয়। ইমাম সাহেব কোনোদিন এটা বলে না যে পানি পড়াও লাগবে না, তাবিজও লাগবে না, বাড়ি গিয়ে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা সূরা বাকারা তেলাওয়াত করো। আল্লাহর নবী বলেছেন সূরা বাকারা যে বাড়িতে তেলাওয়াত হয় ওই বাড়িতে শয়তান প্রবেশ করতে পারে না। আমরা কেউ করি? কেউ করি? কেউ করি না। কোরআন পড়ার একটা সিজন আসছে অবশ্য, আগামী রমজান মাস কিছুদিন পরে, এটা একটা কোরআন পড়ার সিজন, তাই না? আমরা সবকিছু নিজের মতো করে নিয়েছি। 5 ওয়াক্ত সালাত ফরজ, ফরজ না সুন্নাত? ফরজ। এই ফরজ ইবাদতটাকে আমরা সাপ্তাহিক উৎসবে পরিণত করেছি জুম্মার দিনে মসজিদে। ফরজ সালাত, অথচ আমরা সাপ্তাহিক একটা ছোটখাটো উৎসবে পরিণত করেছি মসজিদে। এক সপ্তাহ কোনো পাত্তা নেই। কোরআন মাজিদ যাদের সিনাতে অটোমেটিক লেগে থাকার কথা, তারা শুধুমাত্র কোরআন মাজিদ জুজদানের ভিতরে ভরে দিয়ে বাড়িতে রেখে দিয়েছে, কবে রমজান মাস আসবে তবে পড়বে, তার আগে পড়বে না। আল্লাহু আকবার। এই জাতি পরিত্রাণ পাবে? পাবে না। 10 লক্ষ টাকার বাড়ি করেছে, 20 লাখ টাকার গাড়ি কিনেছে, বিশাল কিছু। ওর স্ত্রী বলছে এত টাকার বাড়ি করলে তা একটা কোরআন মাজিদ কিনে আনবে না, বাড়িটা কেমন কেমন লাগছে। তা বলছে ঠিক আছে, ওই গ্রামে জলসায় যাবো, ওখান থেকে একটা বড় কোরআন কিনে আনবো। বড় একটা কোরআন এনে সেই যে কাপড়ে লেপটিয়ে বাড়িতে তুলে রেখেছে, আজকে 20 বছর খোলে না। আর ওর দাবি যে বাড়িতে কোরআন মাজিদ আছে মানে বরকত হবে। আল্লাহু আকবার। রসগোল্লা চেনেন তো? রসগোল্লা। আচ্ছা, রসগোল্লা যদি প্লাস্টিকের ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনাকে চুষতে বলা হয়, স্বাদ পাবেন? পাবেন না। আমাদের অবস্থা ঠিক এইরকম বোকালোকদের মতো, যে আমরা পবিত্র আল কোরআন এটা পড়ে দেখার কথা, আমরা কাগজের ভিতরে ঢুকিয়ে, কাপড়ের ভিতরে ঢুকিয়ে ওই ঘরের এক কোণাতে রেখে দিয়েছি, মানে রসগোল্লা প্লাস্টিকের ভিতরে রেখে চোষার মতো বোকামি।
আপেল খেলে শরীরে ভিটামিন হয়। আপেল যদি আপনি গায়ে মাখেন বা গলায় ঝুলিয়ে রাখেন, কোনোদিন কল্যাণ আসবে? কোনোদিন কল্যাণ আসবে না। আমরা এটাই করছি। সূরা আনফাল, এই সূরাটি আপনাদের সামনে প্রথমে বলবো অবতীর্ণ কেন হলো। এটা আপনারা জানেন যে ইসলামের সর্বপ্রথম একটা যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধটার নাম হচ্ছে বদর। কি নাম? বদর। বদর কোন জায়গার নাম নয়, বদর একটা কূপের নাম। পানি তোলা যে কুয়ো বলে, ওই কুয়োর নাম বদর। যুদ্ধটা হয়েছিল কত হিজরিতে? 2 হিজরিতে। মনে রাখবেন, এগুলো খুব ইম্পর্টেন্ট। ইসলামিক কোথাও কুইজ হলে এগুলো আপনি বলতে পারবেন, এত ভেঙে আপনাকে কেউ বলবে না। 2 হিজরিতে যুদ্ধটা সংগঠিত হলো। মুসলিম সৈন্য ছিল 313 জন। কতজন? 313। আর বিপক্ষের সৈন্য মুশরিকদের, তাদের সৈন্য ছিল 1000 জন। যুদ্ধ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই যুদ্ধতে ছিলেন। এক। দুই নাম্বার হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন মানুষকে নিয়ে ঈমানি শক্তিতে তিনি এই যুদ্ধতে জয়লাভ করেছিলেন। আর বেঈমান মুশরিকেরা তারা তাদের মাল, তারা তাদের খাবার যা যুদ্ধের জন্য এনেছিল, স্টক করেছিল, সেই খাদ্য খাবারগুলো ফেলে দিয়ে তারা সবাই চলে গেল, ময়দান ছেড়ে পালিয়ে গেল। আল্লাহু আকবার। এই যে মালগুলো রাসূলুল্লাহ বললেন যে ওরা যে মাল ফেলে দিয়ে গেছে, ওই মালগুলোকে আমার কাছে আনো। আল্লাহ রসুলের কাছে জমা করা হলো। আল্লাহ রসুল জমা করে রাখলেন। রাখার পরে এবার সাহাবীদের ভিতরে দ্বন্দ্ব, আপোষ একটু মনোমালিন্য। কেমন? কিছু সাহাবীরা বলছেন, আল্লাহ নবী আমরা তো ইয়াং, যুদ্ধতে তলোয়ার আমরা চালিয়েছি, এ মালগুলো সব আমাদের হক। আবার বুড়ারা বলছে, আল্লাহর নবী আমরা তলোয়ার চালাতে না পারলেও আমরা তো ইয়াং জেনারেশনদেরকে তলোয়ার হাতে তুলে দিয়ে সহযোগিতা করেছি, এটা আমাদের। দুটো তিনটে ভাগ হয়ে গেল। সাহাবীরা আপোষের ভিতরে একটা মতবিরোধ যখন দেখা দিচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে এসেছেন যে এই যুদ্ধের অবশিষ্ট মালগুলি কাদের। আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করলেন, নবীজিকে বলছেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, নবী আপনাকে যুদ্ধের মাল সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি বলুন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, এই যুদ্ধের অবশিষ্ট তোমরা যে বিজয় লাভ করেছ আর মুশরিকেরা যে মাল ছেড়ে পালিয়ে গেছে, এই মালগুলি হচ্ছে লিল্লাহি ওয়া রাসূল, আল্লাহ এবং তার রাসূলের। আল্লাহু আকবার। কুরআন ফয়সালা দিচ্ছে। আল্লাহ তাআলা তারপরে বলছেন ফাত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে ঝগড়া মারামারি বন্ধ করো, আতিউল্লাহ ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই জায়গায় কয়েকটা কথা আপনাদেরকে বলে দিই। আচ্ছা বলুন তো, সাহাবায়ে কেরামগণ ইমানদার মোমেন ছিলেন না সাধারণ লোক ছিলেন? কথা বলুন, মোমেন ছিলেন। মোমেনদের এখানে তিনটে শিক্ষা ভালো করে বুঝে নেন। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম, আপোষের মধ্যে ঝগড়া মারামারি বন্ধ করো। এটা একটা শিক্ষা। তার মানে একটা মুসলিম ভাই আর একটা মুসলিম ভাইয়ের সঙ্গে ঝগড়া মারামারি করতে পারবে কি? একজন মুসলিমের রক্ত আর একজন মুসলিমের জন্য কি হারাম? আর আমরা কি করি? আল্লাহু আকবার, কেমন চলছে, আপনি অবাক হয়ে যাবেন। উপনির্বাচন হয়েছে সাগর দিঘির মাটিতে মুর্শিদাবাদে, দেখেছেন তো 2-4 দিন আগে উপনির্বাচন। এই উপনির্বাচনে আপনারা দেখতে পেয়েছেন কংগ্রেস প্রার্থী এবং তৃণমূলের প্রার্থী, এই দুইজন প্রার্থী, একজন মুসলিম একজন হিন্দু, ভালো করে বুঝবেন। আর মারামারি হচ্ছে, ঝগড়া হচ্ছে কারা? না উভয় মুসলিমরা। আল্লাহু আকবার। এটা আপনারা জানেন যে আমাদের ভাঙড়ে, উত্তর 24 পরগনার ভাঙড়, যেখানে রাজনীতি হচ্ছে এখন, আরাবুল ইসলাম নাম শুনেছেন, সব দেখছেন এগুলো। আরাবুল ইসলাম আর কোন একজন পীর সাহেব, এই নিয়ে একটা দ্বন্দ্ব চলছে। আপনি অবাক হয়ে যাবেন যে আরাবুল ইসলাম, ও ইমান আমার আছে কি জানি না, আমি নাম শুনে তো মনে করছি মুসলিম, আর যে পীর সাহেব ও মুসলমান। কেমন জায়গা মারামারি লাগাচ্ছে রণকৌশল দিয়ে, আপনি অবাক হয়ে যাবেন। নিয়ে কি হলো, একজনা জেলখানাতে চলে গেল, একজন বাড়িতে বসে থাকলো। মারামারি করে মাথা ফাটালো কারা? না মেরেছে আব্দুল্লাহ, মার খেয়েছে আব্দুল্লাহ।
মেরেছো আব্দুল্লাহ, মার খাচ্ছেও আব্দুল্লাহ, অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়াসলিহু জাতা বাইনিকুম, এই তোমরা যারা মোমেন শোনো, আপোষের মধ্যে ঝগড়া মারামারি করো না, এগুলো বন্ধ করে নাও। আপনাকে একটা 100 কুইন্টাল হবে মোটামুটি ওজন কথাটার, আমার কাছে, আপনার কাছে এক টাকাও মূল্য না হতে পারে। একটা ইম্পর্টেন্ট একটা হাদিস আপনাকে বলছি, হাদিসটা দেখুন তো কেমন লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন মুসলিম যদি অপর কোন মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, আমি Momtajul Islam, আমি দোয়া করছি, আপনি কি ইমাম সাহেব? হ্যাঁ, উনি ইমাম সাহেব, তা আমি ওনার জন্য দোয়া করছি, উনি এখানে নেই, ধরে নেন ওনার নাম আব্দুল্লাহ। তা আমি দোয়া করতে করতে বলছি, আল্লাহ ইমাম সাহেব আব্দুল্লাহ ভাই বড় বিপদে আছে, আল্লাহ তুমি ওকে ভালো করে দাও, ও পাপ মাফ করে দাও, ওর আর্থিক অবস্থা খারাপ, আল্লাহ আর্থিক অবস্থায় বরকত দাও, দোয়া করছি আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোন মুসলিম যদি অপর মুসলিম ভাইকে যদি দোয়া করে তার অনুপস্থিতিতে, সে যখন থাকবে না, আল্লাহর নবী বলছেন তার দোয়াতে আমিন বলে স্বয়ং ফেরেশতারা। কারা আমিন বলে? ফেরেশতারা। তাহলে আমি দোয়া করলাম ওই লোকটার জন্য, আমার দোয়া আমিন কে বলল? ফেরেশতারা। এইবার আপনাকে বলছি, আচ্ছা আমি Momtajul Islam, আমি একজন মানুষ, আচ্ছা আমার দোয়া যে কবুল হবেই কোন গ্যারান্টি আছে? আছে? নাই। এবার বলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন Momtajul Islam যে ওর, আল্লাহ নবী আমার নাম করে বলছেন না, বোঝানোর জন্য বলছি যে Momtajul Islam যে ওর জন্য দোয়া করছে, ওর ভাই এখানে নেই, আমার দোয়াতে আমিন বলছে কে? ফেরেশতা। এবার ফেরেশতারা আমিন বলার পরে তারা দোয়া করে বলে, আল্লাহ যে লোকটা তার ভাইয়ের জন্য যেটা চাইছে তার থেকে উত্তম জিনিস আগে একে দাও, তারপরে ওর ভাইকে দাও। আচ্ছা বলুন তো, লাভ হলো না লস হলো? আমার দোয়া পেল এই লোকটা, আমি মানুষ, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, আর আমি কার দোয়া পেলাম? ফেরেশতাদের দোয়া পেলাম। তাহলে আমার লস না লাভ? লাভ। আমরা কি করি তো, একজনের ছেলে চাকরি পেয়েছে, তা আর একজনা বলছে ওরে এমনি কি আর পেয়েছে, এমনি কি আর পেয়েছে, ভিতর দিয়ে দিয়ে মাল দিয়েছে, দেখ ঘুষ দিয়ে দিয়েছে, অথচ কিছুই নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুসলিমু মিরআতাল লিল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলিমের জন্য আয়নার মতো। কিসের মতো? আচ্ছা আয়না মতো, আয়নার বেশি দাম না সোনার বেশি দাম?
সোনার বেশি দাম। তা আল্লাহ নবীকে সোনার কথা বললেন না, আয়নার কথা বললেন কেন? আয়নার একটা বিশেষ গুণ আছে। আয়নার গুণ কি জানেন তো? আপনি যখন হি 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 হাসছেন, আয়নাকে ধরবেন, দেখবেন ভিতরের প্রতিচ্ছবিটাও কিন্তু হাসছে। আর আপনি যখন বিপদে পড়ে কাঁদছেন, আপনি আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন ভিতরের ছবিটাও কিন্তু কাঁদছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চেয়েছেন, তোমার মুসলিম ভাই সে যখন আনন্দতে হাসবে তুমি তার হাসিতে ভাগ নাও, সে যখন বিপদে কাঁদবে তুমি তার বিপদে অংশগ্রহণ করো, তুমি তাকে সহযোগিতা করো। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন, একজন মোমেন একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য আয়না, একজন মোমেন আরেকজনের জন্য আয়না। এ কথা আমরা কেউ মানতে পারছি? কেউ মানতে পারছি না। সবাই যেন প্রতিশোধ নেব এই আশাতেই বসে আছে। সামনে আবার পঞ্চায়েত ভোট আসছে, আসছে না? একদম। রাম শাম যদু মধু কেউ ময়দানে থাকবে না। থাকবে কে? না রহিম, শামসুল, গোলাম রসুল, এরা সব দেখবেন ময়দানে লাঠি নিয়ে ঘুরছে। মানে এদের রক্তের এত তেজ, একজনকেও দেখতে পাবেন না। রাম শাম যদু মধু কেউ মারামারি করবে না। যান হসপিটালে যান, সব দেখবেন শেখ, সৈয়দ, পাঠান, ইসলাম, খাতুন, বিবি, এরা সব দেখবেন হসপিটালে মারামারি করে মাথা ফেটিয়ে বসে আছে। কি আস্তাগফিরুল্লাহ, কি অবস্থা! অথচ আপনি যার মাথাতে বাঁশটা দিয়ে মারছেন, একবার ভাবুন আপনি কেন এই রাস্তাতে হাঁটেন। শুনুন, আপনাকে নিয়ে যারা রাজনীতি করছে, আপনাকে নিয়ে যারা রাস্তায় নেমে মিছিল করছে, আপনি গরিব বলে, আমি জন্ম থেকে দেখছি গরিবদের পক্ষে হয়ে সারা জীবন রাজনৈতিক নেতারা কলকাতার ব্রিগেডে মিটিং করলো, গরিব গরিবই থেকে গেল। অথচ যে মিটিং করছিল ও আবার সরকারের কাছ থেকে পিছন দিক দিয়ে মাল খেয়ে চুপচাপ মেরে বসে আছে। কি বলছি বুঝতে পারছেন না? লাভ আপনার হলো না ওর হলো? যে লোকটা দেখবেন বারবার প্রতিবাদ করছে, এই গরিবের জন্য লড়ছি, গরিবের ঘোড়ার ডিম লড়ছে, ও নিজের পকেটে মাল ভরার জন্য লড়ছে। কে বলেছে গরিবের জন্য লড়ছে? কেউ আপনার বন্ধু নয়। আরেকটা কথা মাথায় রেখে দেবেন, যে আপনার বন্ধু সারা পৃথিবীতে যত বড়ই সাধু লোক থাক, সমস্ত মানুষ হচ্ছে যাদের ইসলাম ধর্মে যারা নয়, এরা হচ্ছে ইমানের শত্রু। এটা মাথায় রাখবেন। একটা জায়গায় খুব তো আপনারা দাদা দিদি করে লাফালাফি করছেন, মুসলিমদের কটা জায়গায় পদে বসিয়েছে, ভালো পদে দেখান তো। হ্যাঁ, সব রাম সাম যদু মধু, সব কটা ভালো পদ দিয়েছে দেখান তো দেখি। আমরা এত বোকা যে আমরা ফুটবলের মতো সারা জীবন লাথি খেতেই আছি।
মানে কোনো বুদ্ধি বলে কিছু নাই। গণতন্ত্র দেশ, ভোট দিতে হবে, অবশ্যই দেবেন। তবে এটা আপনার কাছে অনুরোধ যে আপনি হিন্দু মুসলিম কারোর সঙ্গে মারামারিতে লিপ্ত হবেন না, একদম বিশৃঙ্খলা করবেন না।